বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে আমরা জানব ইহুদিরা কারা, তারা কেন বারবার ফিলিস্তিন দখলের চেষ্টা করছে, জেরুজালেমের মুসলমানদের জন্য কেন পবিত্র এবং ইসলামের আলোকে এই সংঘাতের সমাধান কি হতে পারে। আসেন প্রথমেই আমরা শুনি ইহুদি কারা। ইহুদিরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। আল্লাহ তাদের মাঝে অনেক নবী প্রেরণ করেছিলেন, যেমন মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম। তবে দুঃখজনকভাবে তারা অনেক নবীকে অমান্য করে, এমনকি হত্যা পর্যন্ত করে। আল্লাহ বলেন, তোমরা কি নবীদেরকে অমান্য করো এবং হত্যা করো শুধু এই কারণে যে তারা তোমাদের ইচ্ছার বিরুদ্ধে কথা বলেন? সূরা বাকারা আয়াত ৮৭। জেরুজালেমে মুসলমানদের জন্য কেন পবিত্র স্থান? জেরুজালেম বা বায়তুল মসজিদ মুসলমানদের জন্য তৃতীয় পবিত্র স্থান। এর পবিত্রতা কোরআন ও হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে। এই মসজিদই ছিল মুসলমানদের প্রথম কিবলা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে এখানে ইমামতি করেছিলেন সকল নবীদের। আল কোরআনে বলা হয়েছে, যার চারপাশে আমি আল্লাহ বরকতময় করেছি। সূরা ইসরা আয়াত নম্বর ১। এই স্থান শুধু একটি ভূমি নয়, এটি ইসলামের ইতিহাস, ঐতিহ্য ও আত্মার সাথে সম্পৃক্ত। এবার শোনা যাক ইহুদিরা কেন ফিলিস্তিন দখল করতে চায়। ইহুদিরা বিশ্বাস করে এই জমির জেরুজালেম সহ তাদের ঐতিহাসিক ও ধর্মীয় অধিকার। তারা বলে এই জমিতে একদিন তাদের রাজত্ব ছিল, তাই আজও সেটি ফিরে পেতে চায়। এই জন্য ১৯৪৮ সালে তারা আন্তর্জাতিক ষড়যন্ত্রে ফিলিস্তিনের একটি অংশ ইসরায়েল গঠন করে এবং এরপর থেকে ধাপে ধাপে পুরো জমি দখলের চেষ্টা করছে। কিন্তু ইসলামের দৃষ্টিতে ভূমি কারো বাপদাদার সম্পত্তি নয়। আল্লাহ যাকে চান তাকে এই জমির উত্তরাধিকারী বানান। সূরা কাসাস আয়াত নম্বর ৫। আজকের বাস্তবতা, ফিলিস্তিনের নিরীহ নারী, শিশু ও বৃদ্ধদের হত্যা করা হচ্ছে। মুসলমানদের পবিত্র মসজিদুল আকসায় হামলা চালানো হচ্ছে। গোটা বিশ্ব চুপ, মুসলিম বিশ্ব অনেকটাই নীরব। মুসলমানদের পক্ষ থেকে কারা যুদ্ধ করবে? ইসলামী হাদিসে বলা হয়েছে, শেষ যুদ্ধে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ হবে এবং মুসলমানরা বিজয়ী হবে। ফিলিস্তিনিরা তারাই প্রথম প্রতিরোধ শুরু করবে। বহু শহীদ হয়েছে, এখনও রক্ত দিয়ে জমি রক্ষা করছে। মুসলিম উম্মার সম্মিলিত শক্তি, ভবিষ্যতে মুসলিম দেশগুলো জেগে উঠবে। হাদিসে এসেছে, একদল মুসলিম সর্বদা আল্লাহর পথে যুদ্ধ করতে থাকবে আর আল্লাহ তাদের সাহায্য করবে। ইমাম মাহাদি ও হজরত ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে বাহিনী।
ইমাম মাহাদি ইসলামের নেতৃত্ব দেবেন, ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন এবং ইহুদিদের ফিতনার অবসান ঘটবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে, এমনকি গাছ ও পাথর বলবে, হে মুসলিম, আমার পেছনে এক ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। সহি হাদিস 2922। এই সমস্যার সমাধান কি? ইসলামের আলোতে কি বলে? ইমান ও ধৈর্য, জুলুম চিরস্থায়ী নয়। মুসলিম ঐক্য, একতা ছাড়া কোনো জয় সম্ভব নয়। দোয়া ও দাওয়া, সত্য প্রচার এবং আল্লাহর সাহায্য প্রার্থনা। ইহুদিদের দখলদারিত্ব শুরু রাজনৈতিক নয়, এটা বিশ্বাসের লড়াই। জেরুজালেমের মুক্তি শুধু ফিলিস্তিনিদের নয়, এটা পুরো মুসলিম উম্মার দায়িত্ব। আমরা যদি ইমান, একতা ও সত্যিকারের তাওয়াক্কুল নিয়ে এগিয়ে যাই, তাহলে আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। আসুন আমরা সকলে দোয়া করি, হে আল্লাহ, ফিলিস্তিনের নির্যাতিত ভাই বোনদের হেফাজত করুন, তাদের বিজয় দান করুন এবং আমাদেরকে ইমান ও একত্ববদ্ধ মুসলিম বানান। আমিন। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আগামী ভিডিওতে আলোচনা করব ইমাম মাহাদির। ধন্যবাদ।